হ্যালো সবাইকে গুড মর্নিং। আবার একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো একদম কুয়াশা ওয়েদার একদম। আর মা কোথায় যাচ্ছে একটু দেখি আগে। আজকে ওয়েদারটা দেখুন কেমন কুয়াশা পড়েছে বাইরে, দেখেছেন? একদম কুয়াশা, চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে। হ্যাঁ ডুমুর পাশটা দেখাবো তো, ওই যে তিতলি ওখানে ব্রাশ করছে, ওই যে তিতলি ওখানে ব্রাশ করছে। মা তুমি কি করছো কোনায় ঢুকে? ভাঙাচোরা বাড়ির মধ্যে আমাদের
ডুমুর পাচ্ছি, গাছটা দেখো না কোথায়।
ভাঙাচোরা বাড়ির দেওয়াল দিয়ে গাছ উঠেছে, সেখান দিয়ে মা এখন ডুমুর পাচ্ছে। মায়ের খুব প্রিয় ডুমুর, খুব প্রিয়। মা যে এত ভালো খায় ডুমুর। মা ডুমুরগুলো একটু সাইজগুলো দেখাও সবাইকে, কেমন আমাদের ডুমুরের সাইজ। এই যে মা বলছে পাশ কেটে কেটে দেবো তারপর রান্না করতে। এই যে ডুমুর গাছটা দেওয়াল দিয়ে উঠে গেছে। আমাদের মোচাটাও কাটতে হবে মা, মোচাটাও পুরো ছাড়িয়ে গেছে। কুয়াশাপূর্ণ চারিদিকে কুয়াশাময় অবস্থা। তো আজকে সকালবেলা আলুর পরোটা বানাবো আর রায়তা বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করব সেটা, আপনারা দেখতে থাকুন। দেখি তো মোচাটার কি অবস্থা। মোচাটা মনে হয় পুরোই ছাড়িয়ে গেছে। তো সকালবেলা বাগানের ভেতর চলে এসেছি মোচা দেখবো বলে। ওই যে গাছে মোচা ছোট হয়ে গেছে মোচাটা, দেখাচ্ছি তারা না আপনাদেরকে মোচাটা। মোচাটা এবার কাটতে হবে, মোচাটা পুরো ছাড়িয়ে গেছে, দেখেছেন? এই যে মোচাটা। আলুর পরোটা বানাবো বলে সব রেডি করে নিয়েছি। এই বাটিতে এখানে রায়তা বানিয়েছি টক দই দিয়ে। এখানে আলুটা মেখে রেখেছি পেঁয়াজ রসুন ছাড়া একদম। এখানে আলু, একটু ভাজা মশলা, একটু লবণ আর ধনে পাতা দিয়ে মেখে রেখেছি। এই যে আটা মেখে রেখেছি। আমি আলুর পরোটা আটা দিয়েই বেশিরভাগ করি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো এবার পুর ভরে আলুর ভেতরে তারপর এটাকে বেলবো। পরোটা এখন বেলা হচ্ছে, মা এখানে পরোটা বেলছে, আমি পুর ভরে ভরে রাখছি সব। এবার গরম গরম এগুলোকে ভাজা হবে। ভীষণই অল্প পরিমাণে তেল দিয়ে আর সামান্য ঘি দিয়ে দিয়ে পরোটাগুলোকে হালকা করে সেঁকে নিচ্ছি, নরম নরম পরোটা। এই যে এতে আছে দেশি ঘি, একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরোটা কি সুন্দর ফুলেছে দেখেছেন, একদম গরম গরম ফুলকো পরোটা।
আলুর পরোটা রেডি হয়ে গেছে। তো আমি সকাল সকাল আজকে বাইরে বসে খাবো, কুয়াশার মধ্যে আমি বাইরে এসেছি, বাইরে বসে গরম গরম আলুর পরোটা খাবো। হুম, কুয়াশাটা কিছুতে কাটছেই না, এই যে না হেভি লাগছে গরম গরম আলুর পরোটা, সঙ্গে রায়তা, হেভি লাগছে। তো আমি প্রতিদিনের ন্যায় যথারীতি খেতে থাকি। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।